حضرت مولانا مامون الحق كافر مرحباً. كافر كافر مرحباً. كافر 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 السلام عليكم ورحمة الله نحمد الله تعالى ونصلي على رسوله الكريم أما بعد قال رسول الله صلى الله عليه وسلم আনা সম্মিলিত পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই মহা সম্মেলনে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বিশ্ব উম্মতে মুসলিমার বরেণ্য ওলামে কেরাম সমবেত নবী প্রেমিক তৌহিদ জনতারী বিশাল বাদ ভাঙ্গা জনস্রোত এবং জনসমুদ্র আমরা বলতে চাই পরিষ্কার ভাষায় আল্লাহ পাক রব্বুল عزাত যেই প্রাসাদকে পূর্ণ করেছেন সেই প্রসাদের সর্বশেষ সুমহান অংশ এবং তার ঈদ বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে ঘোষণা করেছেন আল্লাহর নবীর পরে ইসলামের নবুওয়তের এই সুমহান প্রসাদে অন্য কেউ যদি নবুওয়তের পরিচয় দিতে চায় সে নবুতের এই সমহান রাজপ্রাসাদে আবর্জনা ময়লা বলে বিবেচিত হবে ইতিহাসের ঘৃণিত ময়লা আবর্জনা কুখ্যাত গোলাম আহমদ কানিয়ানি এবং তার অনুসারীদেরকে বাংলার রাষ্ট্রে কাফের ঘোষণা দেখতে চাই পরিষ্কার বলছি আমরা দুই সালের নবী প্রেমিক তৌহদি জনতার চত্বরের রক্তের উপর চব্বিশের যে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে সেই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে ঘোষণা হতেই হবে হতেই হবে সরকারগুলোকে বলতে চাই আমাদের পূর্বপুরুষ খতিবুল হক

অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখে যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতাপের বিষয় বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমির হেফাজত আল্লামা মহিবুল্লাহ বাবু নগরী হায়াতে আছেন তার তার নেতৃত্বে পীর সাহেব মধুপুর যেটা তুলেছেন এবার তাদিয়ানিদের অমুসলিম ঘোষণা দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার পাটিমের মতো ঢাকা ভর করতে হবে টাকা আবার করতে হবে শুধু ঢাকা নয় প্রয়োজনে জাতীয় সম্পদের থেকে লং করতে হবে

যদি সরকারগুলো দাবি আদায়ে করতে ব্যর্থ হয় আগামী দিনে আমরা পার্লামেন্ট গঠন করব আমরা ক্ষমতায় যাব আমরা তাদেরকে জাতীয় সংসদে আইন পাস করে কাফের ঘোষণা করব অমুসলিম ঘোষণা করব ইনশাআল্লাহ নাসরুল্লাহ ওয়া ফাতহুল करीম